বাংলাদেশ থেকে যারা কষ্ট করে এই যে মালয়েশিয়ায় গেছিলো এবং সেখানে অত্যন্ত কঠিন পরিশ্রম করে তারা আয় উপার্জন করে এবং বাংলাদেশে মূল্যবান বৈদেশিক মুদ্রা প্রেরণ করে। এখন কথা নাই বার্তা নেই, মালয়েশিয়ার পুলিশ এই বাংলাদেশের প্রায় কয়জন ছত্রিশ জনকে ধরে তাকে বলছে যে তারা হলো জঙ্গি। জঙ্গি অর্থ মানে অর্থ তারা হলো বর্বর, অসভ্য, জঙ্গলি এরকম, অর্থাৎ তারা পশুর সমতুল্য। জঙ্গি জঙ্গি বলতে তো এটাই বুঝায়, তাই না? অর্থাৎ যারা ওই যে বন্য পশু, যেমন এই যে বাঘ, সিংহ, হায়না, এগুলোর মতো হিংস্র, এটাই তো। তো এই বাংলাদেশের মমিন মুসলমানদের ছত্রিশ জনকে ধরে পাছা লাথি দিয়ে তারপরে কি করেছে, বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। তো এইটা নিয়ে কিন্তু আমি দুই তিনটা ভিডিও মনে হয় যে অলরেডি করে ফেলছি, কিন্তু হঠাৎ করে মনে হলো যে একটা সাইড উজ্জ্বল রয়ে গেছে, এ ব্যাপারে একটু অ্যাড্রেস করা উচিত। কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত, এই এর পরি এর ভিত্তিতে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ বাংলাদেশ কিন্তু সম্প্রতি ইসলামী জোশে উদ্বুদ্ধ হয়ে এখন এই যে জামায়াত ইসলাম সহ অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, তারা কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের স্বপ্ন দেখছে এবং বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী কিন্তু অবশ্যই অবশ্যই তাদের সাথে আছে। অর্থাৎ এই সমস্ত লোকজন, অর্থাৎ যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারাই তো ওই যে কাজ করতে গেছিলো মালয়েশিয়াতে এবং তাদেরকে বলছে জঙ্গি, অর্থাৎ অসভ্য বর্বর। তার মানে মালয়েশিয়া কিন্তু যেটা বলতে চাইলো যে এই বাংলাদেশের মানুষ বস্তুত অসভ্য বর্বর, এটাই একেবারে ক্লিয়ার কাট বক্তব্য কিন্তু এটাই। তো এখন আমি যে বিষয়টা হলো উজ্জ্বল হয়ে গেছিলো সেটা হলো এই, যেমন ধরেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক তো একেবারে তলানিতে, তাই না? তো শেখ হাসিনা বাংলাদেশকে জোর করে ভারতের সাথে সম্পর্কিত করে রাখছিল, অথচ বাংলাদেশের মমিন মুসলমানদেরকে আবার উনি ধর্মান্ধ বানিয়েছিলেন। এইটা ছিল সম্পূর্ণ বিপরীতধর্মী কর্মকাণ্ড। কারণ বাংলাদেশের মানুষ তথা মমিন মুসলমানরা যতই ধর্মান্ধ হবে ততই কিন্তু তারা ওই যে অমুসলিমদেরকে ঘৃণা করতে শিখবে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ অমুসলিমদেরকে তো বলা হয়েছে কি নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম জীবজন্তু। ওই যে সূরা বাইনা আটানব্বই নম্বর যে সূরা কোরআনের, সেখানে ছয় নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলা আছে, আপনারা একটু চেক করে নেবেন, অনেকেই হয়তো জানেন। তারপরে অনেকে বলে যে ভাই আপনি যে রেফারেন্সগুলো বলেন তো আপনি তো এখানে তুলে দেন না। আরে ভাই, এত তুলে দিতে হবে কি জন্যে? আমি সূরা নাম্বার, আয়াত নাম্বার বলে দিচ্ছি, তো আপনারা একটু কষ্ট করে ওই অনলাইনে একটু রেফারেন্সে বার করে দেখতে পারবেন না? মস্কারি করেন না, এত ঠেকাটা কিসের? বলছি এটাই না, হুজুররা যদি কোনো কিছু বলে সেগুলো তো রেফারেন্স ছাড়াই তারা মুখে মিষ্টি মিষ্টি মধুর কথা বলবে, এটা ওটা কত কাহিনী কিস্সা বলবে, সেগুলো তো রেফারেন্স ছাড়াই বিশ্বাস করেন।
আর আমি একেবারে কিতাব কিতাবের নাম সহ সূরা আয়াত একেবারে নাম্বার দিয়ে বলে দিচ্ছি, সেইটা বিশ্বাস হবে না। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করার দরকার নেই, তো একটু চেক করে তো ক্রস চেক করে দেখলেও তো হয় যে লোকটা কি আলতু ফালতু কথা বলছে নাকি না বানিয়ে বানিয়ে কথা বলছে। তো যাই হোক, সূরা বাইনা আটানব্বই নম্বর যে সূরা, সেখানে ছয় নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে, আল্লাহ বলছে যে যারা নাকি অমুসলিম অর্থাৎ ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ ইত্যাদি, তারা হলো মুমিন মুসলমান, তারা হলো সৃষ্টি জগতের সবচাইতে নিকৃষ্ট প্রাণী এবং নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম। তো যারা নাকি মুমিন মুসলমান তারা হলো উৎকৃষ্ট মানে শ্রেষ্ঠ প্রাণী। তো শ্রেষ্ঠ প্রাণী কি নিকৃষ্ট প্রাণীকে ভালোবাসতে পারে, তার সাথে বন্ধুত্ব করতে পারে? বলেন না, এটা কোয়াইট ইম্পসিবল। এবং সেই কারণেই কিন্তু ওই যে সূরা আল মাইদা, সূরা আল মাইদার এই যে একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছে, হে মুমিনগণ, তোমরা মুমিন মুসলমানদের ছেড়ে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করবে না, কারণ যদি তারা যদি তুমি তাদের সাথে বন্ধুত্ব করো তাহলে তুমিও কিন্তু ওই অমুসলিম হয়ে যাবে। তো এই কথাটা আল্লাহ কি কারণে বলছে? বলছেই তো এই কারণে, অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তো সেখানে শ্রেষ্ঠ প্রাণী অর্থাৎ মুমিন মুসলমানরা কি আর ওই নিকৃষ্ট প্রাণীর সাথে বন্ধুত্ব করতে পারে? তো বিষয়টা কেন প্রণিধানযোগ্য? যেহেতু ভারতের লোকজন হলো হিন্দু অর্থাৎ নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, আর বাংলাদেশের মানুষ হলো মমিন মুসলমান, তাহলে তাদের সাথে তো কোনোভাবেই বন্ধুত্ব হতে পারে না। অথচ শেখ হাসিনা কি করছে, একদিকে নিজে ক্ষমতায় থাকার জন্যে এই ভারতের সাথে বন্ধুত্ব করছে, আবার ওদিকে বাংলাদেশের মমিন মুসলমানরা যাতে আরও বেশি ধর্মান্ধ হয়, আরও বেশি ধার্মিক হয়, আরও বেশি ইসলাম প্রিয় হয়, আরও বেশি মূলবাদী হয়, এই জন্যে ওই যে হুজুরদেরকে লেলিয়ে দিয়েছে, আবার নিজে হাজার হাজার মাদ্রাসা বানিয়েছে, শত শত মসজিদ বানিয়েছে। এরপরে এই শেখ হাসিনা কিভাবে উনি আশা করতেন এই বাংলাদেশের মমিন মুসলমানরা তাকে ক্ষমতায় রাখবে? আর আসলে উনি পনেরো ষোলো বছর যে ক্ষমতায় ছিলেন, এটা তার আসলে অশেষ মানে কি ভাগ্য বলা যায়, তাই না? আরও আগেই বাংলাদেশের মমিন মুসলমানদের হাতে লাথিউসটাকে তার কিন্তু ক্ষমতা থেকে চলে যাওয়ার কথা, বাট উনি নানা কায়দায় নানা ফান পেতে নানা কৌশলে এই যে এই প্রশাসন, তারপরে আমলা, পুলিশ, এমনকি এই যে সেনাবাহিনী, এদেরকে হাতে রেখে এদের বেতন টেতন বৃদ্ধি করে উনি নানা কৌশলে ক্ষমতায় ছিলেন। কিন্তু সেটা কতদিন? একটা পর্যায়ে তো তাকে ক্ষমতা থেকে যেতেই হবে এবং সেটা গেছে। এখন এই যে গেছে, প্রধান অপরাধ কি জানেন? একেবারে শেখ হাসিনার প্রধান অপরাধ, উনি নারী হয়ে মুসলিম দেশে সর্বোচ্চ ক্ষমতায় ছিলেন, যেটা তো কঠিনভাবে ইসলাম বিরোধী।
কিন্তু তার চাইতে বড় কথা হচ্ছে উনি এর চাইতে ভয়ঙ্কর অপরাধ যেটা করছিলেন ইসলামের দৃষ্টিতে, সেটা হলো যে এই ভারতের সাথে বন্ধুত্ব করা, ভারতের হিন্দুদের সাথে বন্ধুত্ব করা, করে গোটা বাংলাদেশের মমিন মুসলমানদেরকে অনেকটা অমুসলিম ইহুদি নাসারা কাফেরে পরিণত করে ফেলছিলেন। কারণ ওই যে সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে বলছে না যে যারা নাকি ইহুদি নাসারা কাফেরদের সাথে বন্ধুত্ব করে তারা আর মমিন মুসলমান থাকে না, তারা ইহুদি নাসারা কাফের হয়ে যায়। তো শেখ হাসিনা গোটা বাংলাদেশকে যদি সরকারিভাবে ভারতের মতো একটা মুশরিক দেশের সাথে বন্ধুত্ব করিয়ে ফেলেন, তাহলে কি গোটা বাংলাদেশের জনগণ অনিচ্ছা সত্ত্বেও কাফের মুশরিক হয়ে যায় না? তো সেখানে মমিন মুসলমানদের দায়িত্ব হয়ে দাঁড়ায় কি? সেখানে নাকি ক্ষমতাচ্যুত করে, তাই না? এবং সেটা তারা করছে। এবং আমরা তো এখন জানি যে এই জামাত ইসলাম সহ যে ইসলামপন্থী যে সমস্ত দল সংগঠন, বস্তুত তারাই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে। এখন তাহলে পাঁচ আগস্টের পরে থেকে এই গোটা বাংলাদেশের মানুষ এখন তাহলে কি প্রকৃত এখন খাঁটি মুসলমান হয়ে গেল, যেটা আমরা কিন্তু আস্তে আস্তে টের পাচ্ছি। এই মোমেন্টে মালয়েশিয়া এই খাঁটি মুসলমানদের যারা নাকি কিছু লোক ওই যে মালয়েশিয়াতে গেছে, ছত্রিশ জনকে ধরে বলছে তারা জঙ্গি, অর্থাৎ অসভ্য বর্বর, তাই না? এটা হিংস্র পশুর মতো, এটাই বলছে না? তার মানে মালয়েশিয়া প্রকারান্তরে বাংলাদেশের মানুষদেরকে কি অসভ্য বর্বর এটাই বললো না? আমার বক্তব্য হলো যে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের সরকার দেখলাম যে ব্যাপকভাবে এই যে মুশরিক হিন্দুদের সাথে বন্ধুত্ব করা যাবে না, এই হেতু এই ভারতের বিরুদ্ধে কি করলো, বয়কট করলো, তাই না? অর্থাৎ ভারতের সব কিছু বয়কট, ভারতে যাব না, অমুক সমুক তমুক ইত্যাদি। তো আমি তো আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই যে ভারত কোনোদিন সরকারিভাবে এই যে বাংলাদেশের মানুষদেরকে জঙ্গি টঙ্গি বলছে বা বাংলাদেশের মানুষদেরকে ধরে জঙ্গি হিসাবে পুশব্যাক করছে না। সাম্প্রতিককালে কিছু পুশব্যাক করে, কিন্তু ভারতের বক্তব্য হচ্ছে বাংলাদেশ থেকে তারা অবৈধভাবে, মানে বৈধভাবে হলেও বা যে কোনোভাবে ভারতে গিয়ে তারা অবৈধভাবে থাকে। তো অবশ্যই অবৈধ লোকজন কেন তারা রাখবে? বাংলাদেশেও যদি অবৈধভাবে কেউ থাকে তো বাংলাদেশ সরকারের দায়িত্ব কি তাদেরকে ধরে ধরে স্ব স্ব দেশে পাঠিয়ে দেয় না? তো ভারত সেই কাজটা করছে। কিন্তু ভারত কখনো বলে না এই যে বাংলাদেশের মানুষ জঙ্গি, অসভ্য, বর্বর, এটা বলছে সরকারিভাবে বলছে। সাধারণ পাবলিক হয়তো এখন অনেকেই বলে যে বাংলাদেশের মানুষ অসভ্য, বর্বর, জঙ্গি, কারণ পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষের যে ভিতরকার চরিত্র এটা তো প্রকাশ পেয়ে গেছে, যেটা ভারতের মানুষ অনেক দিন ধরে জানতো না। এই যে সোশ্যাল মিডিয়ার কারণে এই ভারতের লোকজন এটা জেনে এখন কিন্তু ওই ভারতীয় অনেক লোকজনই কিন্তু বাংলাদেশের মানুষদেরকে অসভ্য, বর্বর, জঙ্গি বলে। বাট সরকারিভাবে কিন্তু ওই ভারতের সরকার কখনো এই ধরনের ন্যারেটিভ দেয় না। বাট আমরা দেখলাম যে মালয়েশিয়া এই ধরনের ন্যারেটিভ দিল এবং not only that, ছত্রিশ জনকে অলরেডি অসভ্য, বর্বর, জঙ্গি হিসাবে আখ্যায়িত করে পাশা লাথি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিল।
আমার বক্তব্য হলো, যে ভারত কখনোই অন্তত সরকারিভাবে বাংলাদেশের মানুষদেরকে অসভ্য বর্বর বলে কাউকে ধরে পাশা লাথি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠায় নাই, তারপরেও বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করে, বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে। তো তাই যদি হয় তাহলে এখন মালয়েশিয়া সরাসরি সরকারিভাবে বিবৃতি দিয়ে বলছে বাংলাদেশের মানুষ অসভ্য বর্বর, তাহলে সেই দেশের সাথে বাংলাদেশ কেন এখনো সম্পর্ক রাখে? সেই দেশে সেই দেশকে কেন এখনো বয়কট করে না? এবং সেই দেশে যে লক্ষ লক্ষ লোক পাঠানো হয়েছে তাদের কেন ফেরত নিয়ে আসে না? এবং এখনো পর্যন্ত মালয়েশিয়াতে আবার অনেক লোক কর্মী পাঠানোর জন্য বাংলাদেশ সরকার চেষ্টা করে যাচ্ছে। মানে বিষয়টা কি বিষয়টা কি বাংলাদেশ সরকারের লোকজন কি তাহলে সিদ্ধান্ত করে ফেলছে বা এই উপসংহারে পৌঁছেছে যে ওই মালয়েশিয়া যেটা বলছে এটা রাইট, অর্থাৎ বাংলাদেশের লোক অসভ্য বর্বর? তা যদি না হয় তাহলে এ পর্যন্ত বাংলাদেশের তরফ থেকে একটা প্রতিবাদও তো করা হয় নাই। কি করা হয়েছে নাকি আমি তো শুনি নাই। এবং not only that, Malaysia থেকে যাতে আর কাউকে না ফেরত পাঠায় টাঠায় এই জন্য বোধহয় অনুনয় বিনয় টিনয় করে থাকতে পারে। তবে বাংলাদেশ থেকে আরও বেশি কর্মী যাতে, অর্থাৎ মমিন মুসলমানদেরকে যাতে মালয়েশিয়া পাঠানো হয় এই জন্য অনেক চেষ্টা তদবির করছে না, আমি তো বুঝলাম না। ভারতের ব্যাপারে বাংলাদেশ এত ভয়ঙ্কর রকম উগ্র এবং ভারত বয়কট করে, এমনকি ভারতের বিরুদ্ধে জিহাদ করার জন্য ঝাঁপিয়ে পড়ার জন্য উন্মুখ থাকে। মালয়েশিয়া যেখানে ডাইরেক্টলি বাংলাদেশের মানুষদেরকে অসভ্য বর্বর জঙ্গি বলতেছে, সেখানে মালয়েশিয়ার ব্যাপারে বাংলাদেশের মানুষের কোনো রকম সরকারের কোনো রকম বক্তব্য নাই। মানে এইটা দিয়ে কি বাংলাদেশের সরকার এবং জনগণ একই সঙ্গে কি স্বীকার করে নিচ্ছে যে তারা আসলেই অসভ্য এবং বর্বর? যদি তাই হয় যদি তাই হয় তাহলে বুঝতে পারছেন গোটা পৃথিবী আপনাদের সামনে ক্লোজ হয়ে গেছে এবং যাচ্ছে। এই যে থাইল্যান্ড, তারপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া ইত্যাদি দেশগুলো আগে খুব ইজিলি ভিসা টিসা দিত না, এখন কিন্তু আর দেয় না। অর্থাৎ অসভ্য বর্বর মানুষদেরকে কেন তারা তাদের দেশে ঢুকতে দিবে বলেন? একেবারে ক্লিয়ার কাট বক্তব্য। বাংলাদেশের মানুষ যেহেতু মালয়েশিয়ার কোনো মালয়েশিয়ার এই মানে কর্মকাণ্ডের কারণে কোনো প্রতিবাদ জানায় নাই, সরকার প্রতিবাদ জানায় নাই, তাহলে বাংলাদেশের মানুষ এবং সরকার তো স্বীকার করেই নিল যে তারা অসভ্য বর্বর। তো একবার যদি নিজেরাই স্বীকার করে যে তারা অসভ্য বর্বর, তাহলে তাদের কেন অন্য দেশে ঢুকতে দিবে বলেন? এবার বুঝছেন ঘটনাটা? ধন্যবাদ।